হ্যালো গাইজ, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। আজকে হঠাৎই আমরা বেরিয়ে পড়লাম বাবার উদ্দেশ্যে, মানে আমরা চলেছি তারকেশ্বরে। অনেক দিন থেকেই ইচ্ছা ছিল তারকেশ্বর যাওয়ার। খুব ছোটোবেলায় একবার গিয়েছিলাম, তারপর থেকে কখনোই যাওয়া হয়নি। তাই হঠাৎ ইচ্ছা আর বেরিয়ে পড়লাম। এই যে অনেকটা রাস্তাই অতিক্রম করে আমরা চলে এসেছি। এখন কিন্তু আমরা তারকেশ্বরের খুবই কাছে। আর এখানে রেলগেট পড়েছে, তাই দাঁড়িয়ে পড়েছি। আর অপূর্ব দৃশ্য এই রাস্তার, খুব সুন্দর লাগছিল রাস্তাটা। আর সবথেকে বড় কথা, ভগবান বলতে সত্যিই এখনও আছে। বেরোনোর আগে ভেবেছিলাম অনেক রোদ্দুর বেরোবে, বাবানকে নিয়ে হয়তো বাইকে করে যেতে খুব কষ্ট হবে, কিন্তু বিশ্বাস করো রাস্তায় এক ফোঁটাও রোদ্দুর ছিল না। এটাই সবথেকে বড় কথা। বাবা চেয়েছে আমরা বাবার কাছে যাই, আর যেতে যে আমাদের একটুও কষ্ট হয়নি, এটা খুব ভালো একটা ব্যাপার। তারপর এই যে আমরা পৌঁছে গেছি, এখানে আমরা স্নান টান করে তারপরে বাবার মাথায় জল ঢালবো, তাই আমরা মন্দিরের দিকে এগোচ্ছি। মন্দির প্রাঙ্গণেই অনেক পান্ডারা ঘুরে বেড়ায়, তাদের একজনকে আমরা ধরেছিলাম, সেই আমাদেরকে সব কিছু চিনিয়ে জানিয়ে নিয়ে যাচ্ছিল। তবে এদের সাথে কিন্তু ঠিকঠাকভাবে দরদাম করে নিতে হবে, না হলে কিন্তু গলা কেটে এরা টাকা নিয়ে নেয়। তারপরে এই যে এই পুকুরটাতে আমরা স্নান করে এবারে বাবার মাথায় জল ঢালবো বলে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। মন্দিরের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আর ভিতরে কিছুই আমি তুলতে পারিনি। আর এখানে আমরা ধূপবাতিও দিয়ে দিয়েছি। আমাদের পুজো দেওয়া কিন্তু খুব ভালোভাবে, খুব অপূর্বভাবে পূরণ হয়েছিল, খুব ভালো লাগছিল মনটা। তারপর আমরা সব কিছু পুজো টুজো সেরে এবার আমরা যেখানে গাড়ি রেখেছিলাম সেই দিকে যাচ্ছিলাম। চারিপাশটা খুব ভালো লাগছিল দেখতে।
বন্ধুরা, সব পুজো ফুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা রেডি হয়ে নিয়েছি, এবার বাড়ির দিকে যাব, খাওয়া দাওয়া করব। তোমরা দেখতে থাকো।
তারপর যেহেতু অনেকটা দুপুর হয়ে গিয়েছিল, তাই আশেপাশে সেরকম কোনো ভালো হোটেলও দেখতে পাচ্ছিলাম না। রাস্তাতেই একটা ধাবাতে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, খুবই খিদে পেয়ে গিয়েছিল। এই যে তারপর খাওয়া দাওয়া সেরে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তাতেই এই মন্দিরটাও পড়েছিল। এই জায়গাটা ছিল খুবই সুন্দর, তাই দূর থেকে ভাবলাম একটু ঘুরেই আসি। বরমশাইকে বললাম চলো ভেতরটা একবার ঘুরে আসাই যাক। ভিতরটা খুবই সুন্দর ছিল, কিন্তু আমাদের কাছে টাইম অনেকটাই কম ছিল। বাড়িতে এসে বরমশাই আবার দোকান খুলবে, তাই অল্প একটু আশেপাশটা ঘুরে নিয়ে, আর এই যে দুপুরবেলা আইসক্রিম না হলে হয় এত গরমে, তাই একটু আইসক্রিমও আমরা তিনজনে মিলে এখানে খাচ্ছিলাম, খুব এনজয় হচ্ছিল। কিন্তু গরমটা সত্যি বলতে অন্য দিনের থেকে অনেকটাই কম ছিল।
এই যে আমাদের হনুমানজি, কত বড় একটা মূর্তি না? আর এখানে ভোলে বাবারও কত বড় একটা মূর্তি, খুব ভালো লাগছিল। চারিদিকটাও অপূর্ব সুন্দর লাগছিল। আর বাবানও ঘুরে ঘুরে খুব খেলা করছিল। এখানটা একটু ঘুরে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিয়েছিলাম, বাড়ি চলে এসেছিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা।